অনেক লোক কিলাকিলি করছে রমজান মাস। কিলাকিলি কি নিয়ে? ওই যে মুলি সাহেব, ও মুলি সাহেব, বলে বলো, বলে ফেতরা কি দিয়ে দিতে হবে? টাকা দিয়ে দিব না চাল দিয়ে দিব? এই নিয়ে কিলাকিলি করছে। আজকেও আসার পরও একজন বললো কিলাকিলি চলছে, গোটা দুনিয়াতে চলছে। আপনাদেরকে চলছে কি চলছে না? কিলাকিলি চলছে না? যেই রমজান মাস আসবে মুলি সাহেব ফেতরা টাকা না খাওয়া, টাকা না খাওয়া। তো কত প্রশ্নের উত্তর দিব? তো আপনাদের দিকে কি দেন? খাবার দেন না টাকা দেন? সবই দেন। বলছে সবই দেই, মাশাআল্লাহ। কই যে না হিন্দু বানেগা না মুসলমান বানেগা, হাম সব লোক বানেগা নাকি? আমরা সবই হবো নাকি? তো যে কোনো একটা করতে হবে। তো শুনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার জামানায় দিনার, দিরহাম, মুদ্রা এগুলো সব ছিল, ছিল না? স্বর্ণের টাকা, রূপার মুদ্রা ছিল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে টাকা পয়সার কোনো কথা হাদিসে আমরা পাইনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার আমল যেটা সহিহ বুখারীতে আবু সাঈদ খুদরি তিনি বলছেন, কুন্না নুখরিদু যাকাতাল ফিতর, আমরা নবীর যুগে যাকাতুল ফিতরা আদায় করতাম সাআন মিন তুআমিন, এক সা খাবার। খাবার মানে বুঝেন? খাবার মানে বুঝেন? আপনি যদি ভাত খান তাহলে আপনার জন্য চাউল, আপনি যদি বেশি বেশি রুটি খান তাহলে আপনার জন্য গম, আপনি যদি মনে করেন খালি আপেলই খাইছি, আপনি কাশ্মীরের লোক, তাহলে আপনার জন্য আপেল। যে যেটা খায় ওটাকে কি বলে? খাবার। কিন্তু রসুলুল্লাহ কয়েকটা খাবারের কথা বলেছেন। কেন? ওই খাবারগুলো ওই জামানায় অ্যাভেলেবেল ছিল। যেমন খেজুর, এখনো মক্কাতে খেজুর আছে, কি বলছেন, ঠিক না? হ্যাঁ। তারপরে কিসমিস এখনো পাওয়া যায়, আমাদের দেশেও কিনা খেতে হয়। জব, সামিন তামরিন শাইরিন জাবিবিন আতিকিন, পনির, কিসমিস, খেজুর, জব, শেষের বাক্যে নবী বলেন তম। এগুলো বলার পর যে যেটা খায় সেটা হলো তার খাদ্যদ্রব্য। তো আবু সাঈদ খুদরি বলছেন, আমরা রসুলের জামানায় এক সা খাদ্যদ্রব্য দিতাম। এই জন্য নিজে খাবার দিয়ে যদি ফেতরা দেন, এই ফেতরা চলবে না, পৃথিবীর কোনো মূল বিষয়ে ফতোয়া দিতে পারবে। কিন্তু টাকা দিয়ে যদি ফেতরা দেন তাহলে বেশিরভাগ মৌলবীরাই বলবে চলবে না। তাহলে সন্দেহ হতে যে লাভ আছে? সন্দেহ যেখানে সেখানে যেতে হবে না। খাবারে যে চলবে না এটা কেউ বলবে না। তাহলে যেটাতে কোনো ইখতিলাফ নাই সেটা মানায় আমাদের জন্য উত্তম, ভালো। বুঝতে পারলাম কথাটা? দু নম্বর কথা, অনেক লোক প্রশ্ন করছেন, মুলি সাহেব আজকে যেরকম বললো, আজকে বললো বলি স্যার, এটা লজ্জার কথা, মুখে বলা যায় না। বলছি বাংলাতে সহজ করে বলছি, যেটা হাদিস আছে। অনেক ছেলে জানে না বিয়ে করেছে, দিনের বেলায় থামতে পারে না, স্ত্রীকে যে গার মারে ধরে দিচ্ছে। হাসবেন না, অনেক ছেলে আছে থামতে পারে না, কি করবে জানেও না মশলা। স্ত্রীর সঙ্গে দিনের বেলায়, এই বিয়ে করেছিস রে, তো দিনের বেলা স্ত্রীর সঙ্গে মেলামেশা করা, বলুন বলুন যাবে? যদি করেন তো কি হবে? পাপ কি হবে? পাপ তো হবেই, পাপ তো হবেই। পাপের কথাটা বলবো যারা বুড়া মানুষ এবং যারা ইয়ং, যারা বুড়া তো বুড়া হয়ে গেছে, না রস না কস কিছু বুঝবে না এখন আর। তো যারা ইয়ং তারা শুনেন, একটা লোক হাদিস হলাম, ধ্বংস হয়ে গেলাম। তা আল্লাহ রসুল বলছেন, বলছে হুজুর বলতেও পারি না, না বললেও চলে না। কি হয়েছে বলো? বলছে দিনের বেলা থামতে পারিনি, স্ত্রীর কাছে চলে গেছে, স্ত্রী মিলন করে নিয়েছে। হাদিসটা শুনে আল্লাহ রসুল বলছেন তাই নাকি? বলে হ্যাঁ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাহলে তুমি একজন গোলামকে আজাদ করো। আমাদের দেশে গোলাম আছে? বলুন। নাই, আমাদের আর গোলাম নাই। তাহলে এটা মশলা বলা দরকারও নাই। গোলাম পারবে না লোকটা, গরিব মানুষ, গোলাম কি করে আজাদ করবে? বলে তাহলে নবী বললেন 60 জন মিসকিনকে খাবার খিলাও। কজন মিসকিনকে? 60 জন মানুষকে এক বেলা খিলাতে গেলে কতটি মাংস লাগবে? এক মণ মানুষ আছে না গোডাউন আছে? হ্যাঁ, এক মণ মাংস 60 জনকে লাগবে? খেলে বাবা। তো শুনেন, এরপর রসুল বললেন, লোকটা বলছে আমি খিলাতে পারবো না, গরিব মানুষ। লোকটা বলছেন, নবী বললেন এবার তাহলে একটা না 2 মাস রোজা রাখো। কয়দিন? 60 দিন। কদিন? লোকটা বলছেন আল্লাহ রসুল এক মাস রোজা রাখতে পারিনি, গোলমাল হয়ে গেছে, থামতে পারিনি। আবার 2 মাস, তা আবার একটা না, এটা কি সহ্য করা যাবে? আমি পারবো না। আল্লাহ রসুল বলছেন পারবে না? না। গোলাম আজাদ করতে পারবি না? না। 60 জন মিসকিন খিলাতে পারবি না? বলছে না। কিছুই পারবে না, অথচ আকাম তো বড়ই করেছে, স্ত্রী মিলন করে নিয়েছে। আল্লাহ রসুল এক ডালি খেজুর, ডালি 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 তো নাকি ডালি, এক ডালি খেজুর ওই লোকটাকে দিয়ে বলছে যাও এই খেজুরগুলো নিয়ে এখান থেকে রসা খোয়া তোমার বাড়ি, বাড়ি যেতে যেতে যত গরিব মানুষ পাবে এই খেজুর গুলো একটা একটা করে দিতে দিতে দু চারটে করে দিতে দিতে শেষ করে দাও, সাদকা করে দাও, যাও। তুমি আমার নামে নাই, আমি তোমাকে দিলাম, তুমি আল্লাহর নামে সাদকা করে দাও, যাও, তোমার গুনাহ মাফ হবে। লোকটা গাল চুলকাতে চুলকাতে বলছেন আল্লাহর নবী, এই এলাকাতে আমার চাইতে গরিব মানুষ আর কেউ নাই।
আল্লাহ রসুল বলছে যা তাহলে তুই খাগা, যা, আল্লাহ তোকে মাফ করবে। তাহলে দিনের বেলায় স্ত্রীকে ধরবেন না। ধরবেন না বলছি কেন? মানে যদি ধরে নেন তাহলে আরো কিছু আগ্রহী জাগবে, আরো উত্তেজনা বাড়বে, আরো উত্তেজনা বাড়বে। এই জন্য দিনের বেলায় স্ত্রীর কাছ থেকে সাবধান অবলম্বন অর্জন করব। যদি ইচ্ছা করে স্ত্রীর কাছে যান, আর যদি মিলন হয়ে যায়, এই কঠিন জরিমানা 60টা রোজা রাখতে হবে, আর নয় 60 জন মিসকিনকে খিলাতে হবে, অন্যথায় পাপ আল্লাহ মাফ করবে না।